রোকেয়া বেগমের জীবনটা ছিল সংগ্রামে ভরা। স্বামী মারা গিয়েছিলেন যখন মেয়ে সাবিহা মাত্র 3 বছর বয়স। কাঁধে দায়িত্ব তখন পুরো সংসারের, তার একমাত্র মেয়েটার ভবিষ্যতের। রোকেয়া বেগম দিনমজুরের কাজ করতেন, কখনো বাসাবাড়িতে ঝিয়ের কাজ, কখনো আবার গ্রামের স্কুলের রান্নার কাজ করে কোনোরকম দিন চালাতেন। সাবিহা ছিল খুব মেধাবী, বইয়ের প্রতি ছিল তার এক অদ্ভুত ভালোবাসা। মা যতই কষ্টে থাকুক, মেয়ের পড়াশোনায় যেন কোনো ঘাটতি না হয়, এই ছিল রোকেয়ার একমাত্র স্বপ্ন। নিজে না খেয়ে মেয়ের খাতা কলম কিনে দিতেন। প্রতি রাতে সাবিহার মাথায় হাত বুলিয়ে বলতেন, তুই একদিন বড় হবি মা, আমার সব কষ্ট সার্থক হবে। সাবিহা কলেজে ভর্তি হয়। গ্রামের গণ্ডি পেরিয়ে জেলা শহরে গিয়ে পড়ালেখার সাহসও পায়। কিন্তু তখন সমাজের চোখে মা মেয়ের স্বপ্নটা ছিল অভিশাপ। একমাত্র মেয়েকে বেশি লেখাপড়া শিখিয়ে ফেলেছে, এই বলে কানাঘোষা চালাতে লাগলো। কিন্তু সেই স্বপ্ন ভেঙে যায় সাবিহার অনার্স শেষ হওয়ার আগে। একজন প্রভাবশালী পরিবারের ছেলের সঙ্গে বিয়ের প্রস্তাব আসে। ছেলেটি শহরে চাকরি করে, পরিবারও ধনী। রোকেয়া প্রথমে রাজি না হলেও সমাজ, আত্মীয় স্বজনের চাপে পড়ে রাজি হয়ে যান। মেয়ে তো বড় হয়েছে, আর কতদিন বসিয়ে রাখবে, এই কথায় অসহায় রোকেয়া মেয়েকে বুঝিয়ে রাজি করান। সাবিহা অনেক কেঁদেছিল সেদিন। মা, আমি তো কিছু করতে চাই, একটু সময় দাও। রোকেয়া বেগম শুধু বলেছিলেন, আমি তোর সুখ চাই, আমি তো চিরকাল বাঁচব না, তোর একটা ভরসা দরকার। বিয়ের কিছুদিন পর থেকেই পরিবর্তন শুরু হয়। শ্বশুরবাড়ির লোকজন সাবিহার শিক্ষাকে ভালো চোখে দেখতেন না। তাদের মতে অত পড়ালেখা করা মেয়েরা ঘরের কাজ পারে না, বেয়াদব হয়। স্বামী রায়হান শুরুতে ভদ্র ও রুচিশীল মনে হলেও বিয়ের মাসখানেক পর।